কুল গাছে যদি এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ফুলের দেখা না মেলে কিংবা ফুল আসতে চলেছে এই রকম সম্ভাবনা যদি একদমই নজরে না পড়ে, তাহলে সেই সকল কুল গাছে কিভাবে ফুল আনতে হবে জাস্ট তারই ছোট্ট কয়েকটি টিপস আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই নতুন বাগানি বন্ধুদের জন্য বলবো এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলবো, আপনি যদি কুল গাছের মাটিতে জুলাই মাসে পর্যাপ্ত পরিমাণ খাবার মিশিয়ে না থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে মাটিকে কোনো রকম হালকা করে খুঁড়ে নিয়ে শুধুমাত্র 12 ইঞ্চি টবের জন্য 400 গ্রাম মতো পুরনো গোবর সার ও সমপরিমাণ ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিতে পারেন। রাসায়নিক সার বলতে শুধুমাত্র এনপিকে 10-26-26 ব্যবহার করা যেতে পারে, তবে 12 ইঞ্চি টবের জন্য হাফ চামচ ব্যবহার করবেন। এর বাইরে আর অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন নেই। তবে গাছে ফুল থাকলে মাটি খুঁড়ে এই কাজগুলি কিন্তু একদমই করা যাবে না। আবারও বলছি, গাছে যদি ফুল না এসে থাকে তাহলেই এই খাবারটি মাটিতে মেশাবেন। এর পাশাপাশি 1 লিটার জলে এনপিকে 0050 1 গ্রাম ভালো করে বেশ কিছুটা সময় দিয়ে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় সপ্তাহে 2 দিন করে মোট 3 থেকে 4 বার ব্যবহার করবেন। তাছাড়া গাছের দ্রুত ফুল আনবার জন্য এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করবার জন্য 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড ভালো করে মিশিয়ে নিয়ে সপ্তাহে 2 দিন করে মোট 3 থেকে 4 বার সরাসরি গাছের মাটিতে ব্যবহার করবেন। অবশ্যই এই হিউমিক অ্যাসিড মেশানো জলটি সন্ধ্যাকালীন সময়ে দেওয়া গাছের জন্য খুব উপকারী হবে, এই কথাটি খেয়াল রাখবেন। তাছাড়া 1 লিটার জলে 1 গ্রাম জিঙ্ক পাউডার ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় জাস্ট একবার গাছে স্প্রে করে দিতে পারেন, তার বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। সবার শেষে বলি, 1 লিটার জলে 1 গ্রাম বোরন ভালো করে মিশিয়ে গাছে মাত্র 1 থেকে 2 বার সন্ধ্যাকালীন সময়ে ভালো করে স্প্রে করে দেবেন। এবার বলি, আপনি গাছে যেটাই স্প্রে করুন না কেন অন্ততপক্ষে মাঝে যেন 3 দিন গ্যাপ থাকে, এই বিষয়টিকে খেয়াল রাখবেন। তাহলে প্রতিটি উপাদান গাছের গ্রহণের উপযোগী হয়ে থাকবে, যা থেকে আপনারা আপনাদের কুল গাছে ফুল না এসে থাকলে খুব দ্রুত অক্টোবর মাসের মধ্যেই ফুল পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।